আসসালামু আলাইকুম, welcome back. বিভিন্ন সময় ফেসবুক থেকে আমাদের আনঅরিজিনাল কনটেন্ট এই ইস্যু দিয়ে পেজ রেস্ট্রিক্টেড করে দেয়, আইডিতে রেস্ট্রিকশন দিয়ে দেয়। আজকে আমরা জানবো Original content আসলে কি, কোনটাকে Original content বলছি, কোনটাকে Original content বলছি না, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে জেনে নিব Original content আসলে কি। তো Original content হচ্ছে এমন একটি কন্টেন্ট যে কন্টেন্টটি আপনি নিজে তৈরি করেছেন, কাউকে কোনো ধরনের কপি না করে, আপনার নিজস্ব অভিজ্ঞতা, চিন্তাধারা, গবেষণা এবং আপনার যে কাজের ফলাফল তার উপর ভিত্তি করে এই কন্টেন্টটি তৈরি করেছেন। এখানে কোনো ধরনের কপিরাইট নেই, অন্য কারো কাছ থেকে কোনো কিছু আপনি কপি করেন নাই, আপনি এক কথা নিজের ভিডিও তৈরি করছেন। এই মুহূর্তে যে আমি ভিডিওটা তৈরি করছি এটা হচ্ছে আমার Original content. যে বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি এটা আমার নিজস্ব গবেষণা থেকে, নিজস্ব রিসার্চ থেকে আমি ভিডিওটি তৈরি করেছি। এই ধরনের ভিডিওগুলোকে আমরা Original content বলছি। তো Original content উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পোস্ট, ছবি, ভিডিও বা যে কোনো ধরনের লেখা পোস্ট। এখন জেনে নেওয়া যাক আনঅরিজিনাল কনটেন্ট আসলে কি। আনঅরিজিনাল কনটেন্ট হচ্ছে যে কন্টেন্ট আপনার নিজের না, আপনি নিজে শুট করছেন, আরেকজনের কাছ থেকে কপি করেছেন। এমন ক্ষেত্রে অনেক সময় হতে পারে যে আপনি নিজে ভিডিও শুট করছেন, এই মুহূর্তে যেমন আমি আমার ভয়েস দিয়ে কথা বলছি, আপনিও ঠিক সেম ভাবে ভয়েস দিয়ে কথা বলছেন, কিন্তু আপনি যে কন্টেন্টটা বলছেন সেটা আরেকজনের লেখা, আপনার না, আরেকজনের কাছ থেকে সেম টু সেম কপি করে আপনি আপনার শুধু আপনার মুখে বলেছেন বা আপনার ভয়েসে বলছেন, এটা কিন্তু আনঅরিজিনাল কনটেন্ট হবে। ছবির ক্ষেত্রে দেখা যায় যে আপনি আরেকজনের একটা ছবি আপনার আইডিতে পোস্ট করেছেন অথবা পেজে পোস্ট করেছেন, এটা কিন্তু আনঅরিজিনাল কনটেন্ট। অনেক সময় আমরা কি করি, গুগল থেকে বিভিন্ন জায়গা থেকে ছবি ডাউনলোড করে সেগুলো আমাদের পেজে বা আইডিতে পোস্ট করে থাকি, এগুলো কিন্তু আনঅরিজিনাল কনটেন্ট। ফেসবুকের অডিও লাইব্রেরির যে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো ব্যবহার করলে আমাদের কিন্তু কপিরাইট আসবে না। যখনই আপনি অন্য কোনো মিউজিক ব্যবহার করবেন এর বাইরে বা যেটাতে লাইসেন্স আপনার নাই, কোনো মিউজিক ব্যবহার করতে গেলে সেটা যদি আপনার লাইসেন্স না থাকে সেই মিউজিকটা কিন্তু আনঅরিজিনাল হবে এবং সেটাকে কপিরাইট মিউজিক হিসেবে ধরা হবে। সেম ভাবে আমরা যখন ভিডিও অন্যের কাছ থেকে কপি করব বা অন্যের ভিডিও সরাসরি এডিট করে বা কোনো কিছু করে আপলোড করব, সেটা আনঅরিজিনাল কনটেন্ট হবে। অন্যের লেখা পোস্ট, আরেকজন একটা বিষয় লিখেছে সেটাকে কপি করে সরাসরি আপনি আপনার পেজে অথবা আইডিতে পোস্ট করেছেন, সেটাকে আনঅরিজিনাল কনটেন্ট আমরা বলবো। অন্যের ছবি পোস্ট করলে সেটা হবে আনঅরিজিনাল কনটেন্ট। এবং অন্যের কোনো কন্টেন্ট, এক কথায় ভিডিও কন্টেন্টের জন্য যে আমাদের যে রাইটিং লিখতে হয় কপিরাইট, এই কপিরাইট আপনারা স্ক্রিনে তাকালে বুঝতে পারবেন, এই কপিরাইট যদি আপনি করেন তাহলে কিন্তু আপনারা সেটাকে আনঅরিজিনাল কন্টেন্ট আমরা বলবো। এই ধরনের কন্টেন্ট গুলো ফেসবুক পেজের জন্য এলিজিবল না মনিটাইজেশনের জন্য। অতএব এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের কন্টেন্ট নিয়ে যারা কাজ করেন আপনাদের জন্য ফেসবুক মনিটাইজেশন হবে না। আরেকটা বিষয় রয়েছে, অনেকে রয়েছেন কপি পেস্ট করে ইনকাম করেন, ঠিক আছে, কপি পেস্ট করার মাধ্যমে ইনকাম করা যায়, তবে কপি পেস্ট করার মধ্যে একটা রিস্ক থেকেই যায়। আমরা অনেক ভিডিও দেখেছি যে কপি পেস্ট ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, আসলে করা যায়, অনেকেই করছে, তবে তাদের এই লাখ লাখ টাকা ইনকামের একটা চ্যানেল যখন বড় হবে, কোনো কারণে যে ছোট্ট একটা ইস্যুর জন্য চলে যায়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, সেই গল্পটা একদিন আপনাদেরকে শোনাবো। এই কাজটা করা যাবে না। আনঅরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করাই রিস্ক, যে কোনো সময় যা কিছু ঘটে যেতে পারে আপনার পেজের সাথে অথবা আইডির সাথে।
তো আশা করছি বুঝতে পেরেছেন যে Original content আসলে কি, unoriginal content কি, কোনগুলো Original content আমরা বলছি, কোনগুলোকে unoriginal content বলছি। এই নিয়ে যদি কোনো কমেন্ট করার থাকে বা জিজ্ঞাসা করার থাকে, আপনারা চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন Anjuman info zone ফেসবুক পেজে। যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখছেন, Anjuman info zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের প্রো টিপস পেতে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।